তো বন্ধুরা, এই যে সকালের চা আর এদিকে ব্রেড নিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এদিকে ঠাকুরের বাসনটা ধুয়ে আইলাম। আজকে বৃহস্পতিবার, বাবু স্কুলে গেল, বাবুরে সকালে টিফিন রেডি করে দিলাম, ও স্কুলে গেল। তো এখন এদিকে চা নিছি, চাটা খাম, চাটা খাইয়া তারপরে ঘর মুছুম, ঠাকুর পূজা দিব। তো সকালে খাবারটা একবারে রেডি করে নিছি। তো আজকে রুটি আলু কোয়াশ ভাজা করে দিছি বাবুরে টিফিনে, তো ওই একবারেই করে নিলাম। খালি এখন পরে 10টা বাজলে গরম গরম রুটি ভেজে দেবো। তো এখন চাটা খাই আনি। তো বাবুরে দিয়ে এসা ঠাকুরের জিনিস একবারে নিয়ে এসেছি, পান মিষ্টি। আর এখন এদিকে চাটা খাইয়া নিতেছি, চাটা খাইয়া কাজে লাগুম। ঘড়িতে এখন 8:30 বাজে। তো মারও দিলাম চা। তো এইদিকে ঘর মোছার জল নিয়ে নিতেছি, এখন ঘরটা মুছে নিব। তো এইদিকে লিভার পটটা গরম বসাইছি। তো কালকে রাত্রে তো আর খাওয়া দাওয়া হয় নাই, খালি আলু সিদ্ধ ভাত সবাই খাইছে। এটা জাল দিয়া তুই, এটা এখন জাল দিয়া আমি ঘরটা মুছুম, ঘরটা মুছা স্নান করুম। পরে নাইলে বৃহস্পতিবার দিন যে বেলা 12টা বেজে যায় ঠাকুর পূজা দিতে। তো বাথরুমে আগে ড্রেসটা থুইয়া নিই, থুইয়া ঘরটা মুছি। তো সকালে খাওয়া তো রেডি আছে, খালি গরম গরম রুটি ভাজলেই হইব। তো তোমাদের দাদা ভাই গেছে বাইরে ইচ্ছে কাজে, তো আসবো 10:30 বাজবই। তো আমার ঠাকুর পূজা দেওয়া হইলে তো হইলই, নাহলে মা গরম গরম রুটি কয়টা ভেজা দিব। কাপড় কয়টা এখানে। ওইদিকে লিভার পটটাও জাল হয়ে গেছে, নামায় থুয়ে নি। তো এইদিকে এই যে আটা মাখা রয়েছে, আর সকালে আমরা ব্রেড খাইছিলাম, এই যে এক পিস ব্রেড রয়েছে। আর এই যে এখানে আলু কোয়াশ ভাজা, এটা এখানে থুইয়া দিই। এখন আমি ঘরটা মুছে নিই।
তো স্নানটা করে আইসা পড়লাম, এখন ঠাকুর পূজাটা দিয়ে নি। তো ঠাকুর পূজাটা দিয়া একটু বাইরামু ভাবতাছি, কিন্তু দিনের অবস্থা দেখি খুবই খারাপ, বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে গেছে। আর ফোঁটা ফোঁটা মনে হয় পড়েই, হ্যাঁ, ফোঁটা ফোঁটা ভাব পড়তেই আছে, ফোঁটা ফোঁটা হইয়া। এখন ঠাকুর পূজাটা আগে দিয়া নি, যদি বৃষ্টি না আসে তাহলে যামু। বাসনগুলি সব নামাই আনি। আচ্ছা, এখানে দিই। শঙ্খটা দাও তো, রেডি কইরা নেই, রেডি কইরা তারপরে স্নান করামু, স্নান টান করে পূজাটা দেওয়া। আজকে একদম এক সপ্তাহ পর ঠাকুর পূজা দিতাছি। তোমার গেল বৃহস্পতিবারে দিছি আর শনিবারে দিছিলাম, শনিবারে দিছিলাম। আর দেরি হয় স্নান করতে, তখন পূজা মাই দেয় নাই, মা সকাল সকাল স্নানটা করে ফেলায়। দিয়ে ফুলটা তুলে নি। দুব্বাগুলি এখানে বাচ্চা নিছি, ঘরটা রেডি করে নেই।
এদিকে ঘরটা রেডি করে নিলাম।
হ্যাঁ, হ্যালো।
আজকের বেলপাতাগুলি দেখো একদম টাটকা টাটকা আর একটু বড় বড় আছে। আর এগুলো আমাদের চন্দন ছিটা দিয়ে নিছি। তখন ঠাকুর পূজাটা দেওয়া হয়ে গেল, রেডি হয়ে নি। এই রৌদ্র উঠছে, কামটা কইরাই। কামটা হইছে মার ব্যাংকের পাসবুকটা ওই নেপালি মন্দির ব্যাংকে গিয়া আপডেট করাইতে লাগে, তো অনেকটা দূরেই, তো ওইখানেই যাবো বইটা আপডেট করাইতে। রেডি হয়ে নি, ঘড়িতে 11টা বাজে, ঠাকুর পূজা হয়ে গেছে। তো দুপুরে রান্না বাড়ি ঝামেলা অতটা নাই, আর একটু ডাইল করুম আর চাল কুমড় আছে, দেখি চাল কুমড় ঘন্ট আর কি করি দেখি। আর তো মার জন্য দই আছে, কালকে তোমার দাদাভাই দই আনছিল, দইটা দিয়া অল্প রয়েছিল, এটার মধ্যে দুধ দিয়া আবার ফালাই রাখছি, তো দই হইয়া থাকবো। তো এখন আমি এদিকে রেডি হয়ে নিই। তো এখন রেডি হইয়া বাইরে এলাম। তো তোমাদের দাদাভাইয়ের লগেই যাবো নেপালি মন্দির। তো এই ব্যাংকেও একটু কাজ আছে, এখন এখানে যাবো। এখান থেকে তোমাদের দাদাভাইয়ের গোডাউনে মাল আইছে, তো মাল লোড দিয়া তোমাদের দাদাভাই তারপরে আমারে নিয়ে যাবো এখানে। আর রান্না বাড়ি তো কইলামই আইসা করুন।
তো বন্ধুরা, এখানে দেখো এখন মিষ্টি নিয়ে নিলাম, মিষ্টির দোকানে ঢুকছি তোমার দাদা ভাই আর আমি। তো এখানে মলাই চমচম নিয়ে নিলাম। বাটিটা তো ধরতাছে না, না তেরা বেঁকা না। চলো, মিষ্টি খাওয়া শেষ, এখন যাই ঘরে, ঘরে গিয়ে রান্না বসাবো। যেই লম্বা একদম ইয়ে পিছনে যাও আরো। ওই যে ঠেলা লাইছে। এই গ্রিনটার থেকে আমার ওই আরেকটা দেখাইছিল যে একদম শুরুতে, এটা দেখাইছিল নাকি? না না, একটা এরকম ব্লুর মধ্যে দেখাইলো নাকি, এরকম প্রিন্টারই দেখাইছিল মনে হয়।
গোয়েঙ্কাটা দেখতে
এই যে এটা।
না, এটা তো এটা কিসের?
অক্টোবর।
এটা কত হবে?
950, 900।
আমি নিলাম কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, এটাই মনে দেখছিলাম, এটা এটা লাইট কালারের মধ্যে।
এটা কত দাদা?
900।
এটা তো ফাঁক পাতা। ফাঁক পাতা, এই নাও নাও।
গোয়েঙ্কাতে দেখবা।
বিভিন্ন রেঞ্জে থাকবো তো।
बाबा, ये रेंज मिलना पड़ेगा तो।
এইখানে यह तो आया है, ले लेना है। जब भी आता है हम खाली हाथ कमती गया पूछिए इनको, एक दिन शायद गया था, लेकिन खाली हाथ हम जाता ही नहीं, कुछ भी कुछ ना कुछ एक तो ले लेते हैं, चलो भाई ये नहीं तो ये हुआ।
ऑक्टेव का तो आप भूल जाइए कि वहाँ भी मिलेगा। ऑक्टेव का हम अच्छा रेंज रखते हैं। आप ऑक्टेव बोलिए, किलर बोलिए, टर्टल बोलिए।
हाँ, तो ऑक्टेव का तो आपका दुकान से भी लिया था 600-700 का।
क्रिम्सन। कोई बनाएगा तब देगा ना मालिक।
आप चाय खाइए।
বুঝলেন?
হ্যাঁ ঘরে আছে দুইটা।
सबसे बड़ा बात हम आपको बता देते हैं, क्योंकि अभी तो गोविंदा भी आ गया है, तो क्रिम्सन किलर
তো তোমাদের দাদাভাই আসার পথে আবার দুইটা গেঞ্জি নিয়ে নিল নিজের লিগা।
किलर भी तो खुला है शायद कहीं पे
सब है, मैं वही बता रहा हूँ आपको, हम फायदा बता रहे हैं हमारे दुकान में आने का।
তো ঘরে আসুন কইরা আবার দোকানে ঢুকলাম।
अच्छा बोलिए ना।
क्रिम्सन किलर टर्टल, जब कोई कहीं सेल नहीं रहेगा तो हम लोगों को 5% डिस्काउंट तो रहता ही है।
এত গরম পড়ছে না, তো পাতলা পাতলা দুইটা গেঞ্জি নিল।
और जब सेल रहेगा, जैसे कि ये लगा हुआ है, मतलब कि इस समय स्कीम चल रहा है किलर का, टर्टल का, तो हमारे पास भी मिलेगा।
তো ঘরে গিয়া দেখাবো না কোন দুইটা গেঞ্জি নিছে, একদম মানে সিম্পল দুইটা গেঞ্জি, একদম পাতলা পাতলা দুইটা গেঞ্জি নিছে।
डायरेक्ट डीलरशिप है तीनों का, टर्टल।
এটা তোমার মন্টে কার্লো কোম্পানি, দামি কোম্পানি।
হুম
খালি কি কালার একটা প্রিন্ট নেই, তো প্রিন্ট না থাকলে
রাফ ইউজের লিগে এগুলোই ঠিক আছে,
হুম।
এগুলোই ঠিক আছে তো। এই কালারটাও খারাপ না তো।
আর পইরা আরাম। হুম
ব্লু কালারের।
হ্যাঁ, এই কালারটাও খারাপ না, মানুষ ওটা পরেই এক কালার।
হ্যাঁ। হুম
আর একটা হাফ প্যান্টও নিয়ে এসেছে একবার।
আনতো না, আমি কইছি লয়ে এলো লয়ে এলো
দোকানদারটা মনে করাইছে।
না, কইছে যে ভালো ভালো হাফ প্যান্ট আইছে নিলে নাও, তো আমি কইছি লয়ে এলো।
হুম।
কয় আমার না আছে, আমি ওই আছে ওইটা নিয়ে নাও, থাক হাতে রাখা একটা নিতে লাগে,
না না। হুম।
না পড়লা ওইটা পড়লা, কালকে যেটা বের করে দিচ্ছে রেখে দিলে ফট করে তো পড়তে পারবা।
এইটা তো অ্যাকচুয়াল পরানি না, বাবুর যেটা।
কোনটা একই এগুলা, ওই যে তোমার যে দেখালাম,
না না, এটা এখন পরতা আছে লম্বাটা।
ও লম্বাটা।
শিয়াল না ওটা শিয়াল।
তো বন্ধুরা এদিকে আইসাই রান্নাটা আগে বসাইছি, ক্যামেরা অন করার একদম সময় পাই নাই। এদিকে ডাইল করুম, কালো জিরা সম্বাদ দিয়ে দিছি, এদিকে ভাত বসাই দিছি, খালি চালটাও ধুয়ে রাখছি। এখন এদিকে ডাইলটা একবারে সম্বাদ দিয়েই বসামু। এদিকে লবণ দিয়ে দিলাম। এখন এদিকে চালটা দিয়ে দিই, চালটা ধুয়েই রাখছি। তো ফ্রিজ থেকে চাল কুমড়টা বাইর করে নিই, চাল কুমড়ের ঘন্ট করুন, ডাইল আর বেগুন ভাজা করুন। কাটা এখানে বেগুনটা আছে, এই যে তো বেগুনটা একটু পরে বাইর করি। তো এখানে কালকে সিদ্ধ দিছিলাম একটু কাইটা বাইজা নেব। কি আরে উল্টা মুখ হয়ে দেখি খাইতেছে, কি লজ্জা পায় নাকি? হ্যাঁ তাহলে উল্টা মুখে যে খাইতেছে।
এমনি এমনি যা গাড়িতে ঘুরে বলছে, গাড়ি
গাড়িটা আমি এখানে ঢুকুম, গাড়িটার মধ্যে বসতে পারুম?
পারবা।
হ্যাঁ নিয়ে বসায় তো আমার এটার মধ্যে।
তো এইদিকে কড়াই বসায় দিছি। তো চাল কুমড় ঘন্টটা আগে কইরা নিই। তো দুইটা শুকনা লঙ্কা নিলাম, আর এদিকে জিরা ফোড়ন। তো এদিকে হলুদ দিয়ে দিই আর লবণ। তো এদিকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা বেশি দিলাম না, তিনটা কাঁচা লঙ্কা দিছি। এটা এদিকে মজ্জা আইছে, এক ছিটা চিনি দিয়ে দিই। আর এদিকে ছোট কড়াইটা বসাইছি, এখানে বেগুনটা ভাজুম।
জলের বোতল দেওয়া আছে নাকি ফ্রিজে?
কি বার দেখো তো, আজকে তো আমি দিতেও পারি নাই, ভুলে গেছি। দেখো তো দিচ্ছি কি আছে কি না। তো দুইটা গন্ধ লেবু আনলাম। তো মুসুরির ডাল করছি না, মুসুরির ডালটা ভালো লাগবে। আহ, গন্ধটা কি সুন্দর। তো এদিকে তোমাদের দাদাভাই আমার এদিকে গেছে কি ফ্রিজে জলের বোতল দিছ, আমি কিন্তু সকালে দিছি, জানি না ভুল গেছি কইছে, কিন্তু বাকি বোতল তো আছে। আমি আজকে সকালবেলা সব বইরা দিয়ে আসছি। রোজ দিন জলের বোতলগুলি কিন্তু এরা বাবা ছেলে দুজনেই খায় ফ্রিজের জল। আর বাবা তো মাঝে মধ্যে ভইরা হয়, ছেলেরা তো মানে কোনো কাম করাইতে পারি না এমন। হ্যাঁ করবো, রাস্তায় যদি যাইতে লাগা হয়, কিছু আনতে লাগা হয়, তখন একলা কাম করবো, এছাড়া অন্য কোনো কাম করবো না। এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটা হয়ে গেলে গা খাওয়া দেওয়া দেবো। তো চাল কুমড়ের ঘন্ট, বেগুন ভাজা, ডাল, আর এদিকে আমাদের লিভার পট আছে আর দই।
আজকে তোমাদের দাদাভাইয়ের লগে যে বাজারে গেলাম, আমি কিন্তু গেছিলাম তো কইলাম কোন উদ্দেশ্যে বাইরেছি, ব্যাংকে যাবো করে। তাও তোমাদের দাদাভাই কয় না যে বাজারে যাবো। তো ওইদিকে এখন খাওয়াটা দিয়ে দিই। কাটছি কাটছি। হ্যাঁ। হ্যাঁ, আবার
দুপুর লইয়ার বাচ্চা দইয়ের লগে দিয়া দে, বুঝছো?
ঠান্ডা বাদ দিয়ে দেবো।
গ্যান্ডার বেলা না, এটা তো
না, এটা ধুইতে লাগবো, পরিষ্কার করতে লাগবো, ক্লিন না করলে করা যাবো না।
ভিজায়া তুইও সেটা পরিষ্কার।
এটা ভিজানো সিস্টেম না, এটা এই যে ইয়ে দিয়া পুশ করে করে জল ভরায় ভরাইয়া ক্লিন করতে লাগবো। ওই যে ইসেটা আছে না, সিরিঞ্জটা, এটা দিয়া। আয়া পড়ো গো। এদিকে দিয়া দিলাম খাওয়া ঘন্ট। ওটা গন্ধ বেরিয়েছে সুন্দর না? তো ডালটা একটু জাল দেয়া নিলাম। ওইটা তো বন্ধুরা, আমিও ভাত নিয়ে নিছি। তো বাবু স্কুল থেকে আসে নাই, কাছে খিদা খিদা পাই যেতেছে। আচ্ছা, খাই আনি, ও আস্তে আস্তে 3টা বেজে যাবো গা। ডালগুলি কি গরম গো, আগুন গরম। না থাক, বিকালবেলা হয়ে যাবো। বেগুন ভাজা লিছি না?
তোমার লেবুটা দিয়ে দাও তো।
হ্যাঁ, আমার লেবুটা কিচ্ছু নাই।
কাটি না, এত বড় কাইটটা কি করবো আমি, খামো না সেটা।
আরেক পিস লাগবে একটা।
খান যা আসছিল তো নিয়ে নিতাম, বাবুরে পরে কাটটা দিতাম। আর লেবুটা গন্ধ শুনে লেবুটা খাইতে ইচ্ছা করছে।
বেশি গাই না।
মা একটু লবণ দিয়ে দাও তোমার প্লেটে দিয়ে দাও। টক না তো?
না না, আর দেবো।
না হইব। কি কানে হেডফোন লাগাইয়া পড়া, এটা আবার কোন ধরনের পড়া?
কিসে?
হেডফোন লাগাইয়া যে পড়তাছিস কানে,
কি লিখতাছি গান শুনে শুনে।
গান শুনে শুনে আবার পড়া পড়ে নাকি? আমি তো এরকম, আমরা তো পড়ছি এরকম পড়ি নাই কোনোদিন।
পড়তাছি না, এটা মেন কথা, এটা পড়তাছি না, লিখতাছি, লেখা হয় এটা। এই যে গাইড বুকের কোশ্চেন অ্যান্সার তুলতাছি, এটা পড়া হয় না এটা।
কি যে পড়া পড়ো। তো এইদিকে রাত্রের রান্নাটা করতেছি, আলু সয়াবিনের তরকারি, আর এদিকে ভাত বসাইছি। দুপুরে তো লিভার পট এগুলি আসলে এগুলি দিয়ে হয়ে গেল। তো এখন ভাবতে নিছিলাম রাত্রে কি রান্না করি, তো ভাবলাম যে সয়াবিন আছে, সয়াবিন রান্না করেছি। আর ঘরে যে সবজি নেই, কালকে সবজি আনতে লাগবে। চাল কুমড় আসছিল, চাল কুমড় খাওয়া হয়ে গেছে, বেগুন হয়েছিল, বেগুন ভাজাও খাওয়া হয়ে গেছে আজকে দুপুরে। খালি টমেটো আছে কয়টা, আর কিছুই নেই। তো তার জন্য করলাম এদিকে আলু সয়াবিনের তরকারি, ডাইল আছে, আর চাল কুমড় ঘন্ট যে করছিলাম একটু রয়েছে, তো এটা মা খাইয়ে নিতে পারবো, কারণ মা সয়াবিনটা অতটা পছন্দ করে না। তো বিকালবেলা ব্যায়াম করলাম, ব্যায়াম কইরা ঠিরা এখন ঘড়িতে 9টা বাজে। তো না রান্নাটা বসাই, আবার কালকে বাবুর স্কুল আছে, খাইয়ে দাও একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে স্কুল থাকলে, কারণ সকালবেলা উঠতে লাগে তো 6:30টার সময় উঠতেই লাগে, কারণ 1 ঘন্টা আগে না উঠলে হয় না, টয়লেটে যাইতে লাগে, করতে লাগে। তো আজকে একদম শর্টকাট রান্না করতেছি। তো এটার মধ্যে দিলাম পেঁয়াজ, দিলাম কুচি কুচি করে কাটটা, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা। তো আজকে আর মশলা পেস্ট করি নাই, ডাইরেক্ট আজকে এমনিই রান্না নিচ্ছি। এটার মধ্যে এখন একটু জল দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাব, পাতলা একটা ঝোল হয়ে যাব গা। তো এদিকে ঝোল দিয়ে দিলাম, এখন সিদ্ধ হোক। আর এদিকে আমার ভাতটাও তো আর একটু হইব।
তো এদিকে আমার সয়াবিন তরকারিও রেডি, আর এখন বাবুরও খাওয়াটা দেওয়া দিতেছি।
ये तो पुलाव है, वेज पुलाव, साथ में चिली पनीर भी है और ये मटर पनीर, मिस्सी रोटी, सैलेड, ये तो मिर्च दिया इन्होंने।
ঝুল।
হুম,
আজকে ঈশানের গাড়িতে গেছি।
কি ঈশানের গাড়িতে?
ঈশানের গাড়ি, ঈশানের বাবার গাড়ি।
বাবা, কুয়াশ ঘন্ট যে অনেক।
না, ভালোই ছিল আজকে চাল কুমড় ঘন্টটা খাইতে।
হুম হুম হুম, চাল কুমড়া কচি আছে।